রাজধানীর উপকণ্ঠ নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচল উপশহরে স্থায়ী venue Bangladesh China friendship exhibition সেন্টারে আগামীকাল দশটার সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে বাণিজ্য মেলার উনত্রিশতম আসরের উদ্বোধন করবেন। এই উপলক্ষে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে মেলা আয়োজক কর্তৃপক্ষ। শেষ সময় স্টল নির্মাণের অনেকটা ব্যস্ত সময় পার করছেন স্টল তৈরির কারিগররা। তবে বেশিরভাগ স্টলের নির্মাণ কাজ শেষ করে স্টল মালিকদের কাছে হস্তান্তর করা হয়েছে। বেশ কিছু স্টলে চলছে পণ্য সামগ্রী দিয়ে সাজানোর কাজ। শুরু থেকে পুরোদমে বেচাকেনা করতে পারবেন বলে দাবি দোকান মালিকদের। এবার মেলার প্রধান প্রবেশদ্বার ছত্রিশ জুলাই স্মৃতির আদলে তৈরি করা হয়েছে। মেলায় বিভিন্ন ক্যাটাগরিতে থাকছে তিনশো বাষট্টিটি স্টল। বাংলাদেশ ছাড়া ষাটটি দেশের এগারোটি প্রতিষ্ঠান বিভিন্ন পসরা নিয়ে এই মেলায় অংশগ্রহণ করছে। ছত্রিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি সম্মান রেখে মেলার প্রধান প্রবেশদ্বারে পূর্ব পাশে থাকছে শহীদ আবু সাইদ কর্নার ও মূল ভবনের উত্তর পাশে থাকছে শহীদ মুগ্ধ কর্নার। মূল ভবনের ভিতরে থাকছে ইউথ প্যাভিলিয়ন। দর্শনার্থীদের বসার জন্য থাকবে তিনটি সিটিং জোন। ব্যাংকিং লেনদেনের জন্য থাকছে ডাচ বাংলা ও ইসলামী ব্যাংকের একাধিক বুথ। এবারে মেলায় আসা শিশুদের জন্য থাকছে ডিজিটাল শিশু পার্ক। মেলায় যেন কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয় সেজন্য দুশো চৌত্রিশটি সিসি ক্যামেরার পাশাপাশি থাকছে পাঁচটি ওয়াচ টাওয়ার। তাৎক্ষণিক সেবা দিতে থাকছে একাধিক পুলিশের টহল টিম। রাজধানীর দর্শনার্থীদের কুড়িল বিশ্ব রোড থেকে মেলা প্রাঙ্গণে আসতে থাকছে বিআরটিসি শাটল সার্ভিস। এছাড়া নারায়ণগঞ্জ ও নরসিংদী থেকে আগত দর্শনার্থীদের জন্যও থাকছে বিআরটিসির স্পেশাল বাস সার্ভিস। তবে বিগত বছরগুলোতে মেলা প্রাঙ্গণের বাইরে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা অবৈধভাবে দোকানপাট বসিয়ে মেলার সুন্দর পরিবেশ নষ্ট করেছিল। এসব দোকানপাটের কারণে মেলার ভিতরে আশানুরূপ বেচাকেনা হয়নি। এবার যেন অবৈধভাবে দোকানপাট না বসে সেজন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন মেলায় আগত দোকানদার ও ব্যবসায়ীরা। তবে সব শঙ্কা কাটিয়ে অন্যান্য বছরের তুলনায় এবার মেলায় দর্শনার্থীদের উপস্থিতি বেশ ভালো হবে বলে আশাবাদী ব্যবসায়ীরা।
আমাদের দিল্লি অ্যালুমিনিয়ামে আমি দেখাশোনা করতেছি। আমাদের এখানে কার্যক্রম প্রায় শেষ। আশা করি আগামীকালকে থেকে আমরা মাল ঢোকাতে পারবো। দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আমরা গতবারের চেয়ে এবারে বেশি সেল দেওয়ার চেষ্টা করব।
কোম্পানি প্রতিষ্ঠানের নাম হচ্ছে অপট্রাক ইভেন্ট ম্যানেজমেন্ট। তো আমরা এখানে দুটা স্টলের কাজ পাচ্ছি। দুটা স্টলের মধ্যে প্রথমটা হচ্ছে বিএমটিএফ এর একটা কাজ। বিএমটিএফ এর কাজটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা শেষ পর্যায়ে, এটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আমাদের টুকটাক কিছু কাজ বাকি আছে। অন্যদিকে হচ্ছে চা বোর্ডের আরেকটা কাজ করতেছি আমরা। চা বোর্ডের আরেকটা কাজের ওইটা আমাদের সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। এক তারিখের মধ্যে, এক তারিখ একত্রিশ তারিখের মধ্যে আমরা ইনশাল্লাহ শেষ করে ফেলবো সব কাজগুলো। তো আপনাদের সবাইকে আসার আমন্ত্রণ রইল।
মাল সাজাইতেছি আজকের জন্য, আমাদের আজকের ডিসপ্লে হয়ে যাবে। কালকে ইনশাল্লাহ আপনারা আসলে দেখতে পারবেন আমাদের দোকান কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আসবেন, আমরা এই যে মাল সাজাইতেছি, আমরা মানে ব্যানার করব এই জায়গায়, যে কোনো পণ্য একশো তিরিশ টাকা, মানে ব্যানারটা আমরা সাইডে দিব, উপরে দিব, আইসা দেখবেন, মানে যেটাই নেবেন, বড় নেন ছোট নেন, একশো তিরিশ টাকা করে লাগাবো।
আমাদের ইচ্ছা আছে আজকে শেষ করবো, এরপরে খুঁটিনাটি কিছু কাজ থাকতে পারে, রঙের ফিনিশিং বা কাঠের মাল।
এদিকে মেলায় যাতে কোনো প্রকার আইন শৃঙ্খলার অবনতি না ঘটে সেজন্য দফায় দফায় আলোচনা হয়েছে। মোতায়েন থাকবে সাত শতাধিক সংখ্যক পুলিশ সদস্য। এছাড়া সার্বক্ষণিক টহলে থাকবে সেনাবাহিনীর অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কোনো বিশৃঙ্খলা ঘটলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য থাকবে একটি পুলিশ ক্যাম্প।
উনত্রিশতম বাণিজ্য মেলা জানুয়ারি মাসের এক তারিখ থেকে আসন্ন মাননীয় প্রধান উপদেষ্টার উদ্বোধনের মাধ্যমে শুরু হতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত যে আমার আমার জুরিসডিকশন এরিয়ায় রূপগঞ্জে এই বাণিজ্য মেলার স্থানটা পড়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু মেলাটা উদ্বোধন করবেন, অবশ্যই এক নিরাপত্তার বিষয়টা এখানে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। এবং এই বাণিজ্য মেলার শুধু কিন্তু আপনার একটা দেশীয় কোনো না, আপনারা জানেন এটা নামের সাথে আন্তর্জাতিক একটা বিষয় আছে। দেশ বিদেশ থেকে ব্যবসায়ীরা এবং বিভিন্ন দেশের লোকজন এই মেলায় অংশগ্রহণ করবেন। তো এই মেলাটায় আমরা নিরাপত্তার বিষয়টা সর্বাগ্রে গুরুত্ব দিয়েছি। এই নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে বাণিজ্য মেলার বিভিন্ন স্টেক হোল্ডার আছে, তাদের সাথে আমরা দফায় দফায় মিটিং করেছি এবং মোটামুটি একটা নিরাপত্তার চাদরে আমরা বাণিজ্য মেলাকে ঢেকে ফেলার একটা পরিকল্পনা নিয়েছি। আমাদের প্রায় পোশাকধারী সাতশোর মতো পুলিশ সদস্য বাণিজ্য মেলার কে বেষ্টন করে থাকবে নিরাপত্তা বলয় নিয়ে। এর পাশাপাশি আমাদের সাদা পোশাকের পুলিশ সদস্যরা থাকবে বাণিজ্য মেলার ভিতরে এবং বিভিন্ন জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা যাতে আমরা তাৎক্ষণিক জানতে পারি। আমাদের একটা কন্ট্রোল রুম থাকবে সার্বক্ষণিক এবং প্রায় পাঁচটা ওয়াচ টাওয়ার থাকবে, আপনারা জানেন বাণিজ্য মেলায়। এবং আরেকটা বিষয় আপনাদেরকে আমরা বলে রাখি যে আমাদের একটা কুইক রেসপন্স টিম থাকবে, ইনস্ট্যান্ট যদি কোনো দুর্ঘটনা ঘটে যাতে আমরা তাৎক্ষণিক সেখানে পৌঁছাইতে পারি এবং সেই ঘটনার জন্য আমরা ব্যবস্থা নিতে পারি। এর বাইরে একটি জিনিস আপনাকে বলে রাখি যে বাণিজ্য মেলায় জনগণের যাতে ভোগান্তি কম হয়, জনগণ যাতে নির্বিঘ্নে বাণিজ্য মেলায় এসে কেনাকাটা করে বাসায় ফিরে যেতে পারে। জানেন যে সামনে রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ, এই ট্রাফিক ব্যবস্থাটাতেও আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েছি। ট্রাফিক ব্যবস্থাপনাটাও পুলিশের অন্যতম একটা কাজ। পর্যাপ্ত সংখ্যক ট্রাফিক পুলিশ সেখানে মোতায়েন থাকবে এবং জনগণ যাতে নির্বিঘ্নে বাণিজ্য মেলায় আসতে পারে সুন্দরভাবে এবং কেনাকাটা করে বাসায় ফেরত যেতে পারে, এই জন্য আমরা ট্রাফিকেও সমানভাবে গুরুত্ব দিয়েছি এবং পর্যাপ্ত সংখ্যক ট্রাফিক পুলিশ সদস্য আমাদের মোতায়েন থাকবে।